তো এই দাদা বাপি সাউন্ড রয়েছে একদিকে, আর এদিকে যে তোমার হাজরা, ঠিক আছে। তো পুকুরে
হ্যালো বন্ধুরা, DJ box রাউডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলে জেলাপর বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো কিন্তু তোমার কামারপুর ভিডিও করে সুরঝঙ্কার এবং নতুন সাউন্ডের ভিডিও করার পর ওখান থেকে কিন্তু চলে গিয়েছিলাম সরাসরি ভাবাদিঘি। তো ভাবাদেবী বা ভাবাদিঘিতে কিন্তু তোমার কালী পুজো উপলক্ষে তো একটা কম্পিটিশন হচ্ছে দিঘিটার এপার ওপার। তো দিঘিটা তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো একদম বড় দিঘি। তো একদিকে রয়েছে কিন্তু তোমার hazra sound, আর অপর সাইডে রয়েছে কিন্তু bapi sound khatul থেকে, ঠিক আছে। তো দুটি সেটআপের কিন্তু সিক্সটি দশ পিস করে বক্স নিয়ে গেছে। তো একদম এপার ওপার কম্পিটিশন চলছে। তো একদম প্রচুর পরিমাণে চং বেঁধেছে। আর পাশে আর একটা সেট আপ আছে পূজা সাউন্ড, তো নর্মাল গান বাজাচ্ছিলো, ঠিক আছে। সেটাকেও আমি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো কম্পিটিশনটা তোমাদের কাছে তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানাবে কোন সেট আপটা ভালো বাজাচ্ছে, ঠিক আছে। আর যারা আসতে চাইছো তোমরা বিকেলে আসতে পারো, কালকেও থাকছে তোমার, ঠিক আছে। আর যারা এখনও অবধি সুরঝঙ্কার এবং তোতন সাউন্ডের ভিডিওটা দেখোনি কামারপুকুরের, তো আপলোড হয়ে গেছে অলরেডি ভিডিও, দেখে নাও সকলে, ঠিক আছে।
ওইদিকে কিন্তু বাপি রয়েছে, ঠিক আছে। এই যে তোমার হচ্ছে এটা হচ্ছে তোমার ভাবা দিঘিতে, ঠিক আছে, কালী পুজো উপলক্ষে এই সেই দিঘি, এই দিঘিটার জন্য রেল লাইনটা বন্ধ রয়েছে, ঠিক আছে। আর এদিকে এপার ওপার কম্পিটিশন। তো এই যে বাপি, আর এইদিকে তোমার এই যে হাজরা, ঠিক আছে। আর এই সাইডটা একটা সেট আপ আছে যে দেখাচ্ছি, নর্মাল গান চলছে, এটাই যা, ঠিক আছে। তো অসংখ্য চং বেঁধেছে হাজরা সাউন্ডের গাছগুলোতে, আর বাপিও সাউন্ড কিন্তু ওই সাইডে সব গাছগুলো চং বেঁধেছে, ঠিক আছে। এইদিকে হাজরা চং বেঁধেছে কিছু। হাজরা সাউন্ড কেমন বাজাচ্ছে দেখাচ্ছে, এই যে আমি বলতে মোটামুটি তিরপল করে একটু তুলছে, তো দাদা দিকে বললাম যে একটু তিরপলটা তুলো, তো মোটামুটি তিরপল তুলছে।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন, ওন্দা থেকে।
তো এখানে কিন্তু হাজরা সাউন্ডের মেশিন সেট হয়েছে। দাদা কিন্তু আমাকে ঢুকতে বললো, আমি কাদার জন্য ঢুকবো বলছিলাম। তোমার এলেক্সের বত্রিশশো চার পিস নিয়ে আসছে কিন্তু হাজরা সাউন্ডে। তো এই দাদা অপারেট করছে।
D B Music Center. Demo Bhai Music Production, Onda থেকে।
সাউন্ডের মেশিন সেট রয়েছে।